আমি বলেছি সেই সোনালী মানুষের প্রতিচ্ছবি, সেই সোনালী মানুষ যেভাবে কোরআনকে গ্রহণ করে
একটু ইয়ার মধ্যে ওয়াজ মাহফিল।
সোনালী মানুষে পরিণত হয়েছিল, বর্তমান সময়েও একটা দল চেষ্টা করছে সোনালী মানুষ হওয়ার জন্য। কথা ঠিক কিনা?
ঠিক। গলা ভাই।
আপনারা জেনেছেন বিগত দুই হাজার এক দুই যে সময়ে যে সরকার ছিল, সেই সরকারের সময়ে দুজন মন্ত্রীর দায়িত্ব পালন করেছিলেন। ফখরুদ্দিন সরকার, মঈনুদ্দিন সরকার এসে দুর্নীতি অভিযান চালালো। সমস্ত এমপি মন্ত্রীদের, অধিকাংশ এমপি মন্ত্রীদের দুর্নীতি খুঁজে পেল, কিন্তু দুইটা মন্ত্রণালয়ের দুই টাকা দুর্নীতি খুঁজে পায় নাই। কথা ঠিক কিনা? তার মানে এটা প্রমাণ করে সাহাবাই আজমাইনের প্রতিচ্ছবি এই বাংলার জমিনে জেগে উঠতেছে, উঠবে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আপনারা কি তাদের সাথে থাকতে চান? সোনালী মানুষ হতে চান? সোনালী মানুষ যদি হতে চান, কোরআন যেভাবে বলেছে কোরআনকে ঠিক সেভাবে গ্রহণ করতে হবে, আল্লাহর রাসূলের হাদিস ঠিক সেভাবে গ্রহণ করতে হবে যেভাবে সাহাবায়ে আজমাইন গ্রহণ করেছিল। কথা ঠিক কিনা? এর বাহিরে কোনো সফলতা নেই, কল্যাণ নেই। কোরআনকে ধরবেন, হাদিসকে ধরবেন, সেই অনুযায়ী ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক পরিমণ্ডলে যখন কোরআনিক জীবন হবে তখনই সোনার দেশ হবে, আর সোনার দেশের সোনার মানুষ তখনই হবে। কথা ঠিক কিনা? আমাদের এক আলোচনা আলোচক বলেছিলেন, গেল আগস্টের যে বিপ্লব হয়েছিল, ছাত্র আন্দোলনের বৈষম্য বিরোধী বিপ্লব, সেখানে আবু সাঈদ মুগ্ধ সহ অসংখ্য শহীদ হয়েছিল। মুগ্ধ বলেছিল পানি লাগবে, পানি। কথা ঠিক কিনা শুনেন নাই স্লোগান? আমাদের এই দেশের ইসলামী কাফেলার যারা কোরআনকে ধারণ করে, হাদিসকে ধারণ করে এগিয়ে যাচ্ছে সোনালী মানুষের দিকে, সেই মানুষগুলো ডেকে ডেকে এখন বলছে সোনার মানুষ লাগবে, সোনার মানুষ, সৎ নেতৃত্ব লাগবে, সৎ নেতৃত্ব, সৎ নেতৃত্ব তৈরি করতে আমরা বাধ্য। ঠিক কিনা? বন্ধুগণ আমার, সেই সৎ মানুষদের কাছে আমরা আসতে রাজি আছি তো? ইনশাআল্লাহ। সবাই বলে ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, আমি যে আয়াতে কালিমা বলেছিলাম শুধু অর্থটা বলছি। আল্লাহ বলেছেন ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। যারা আবরার তাদের জন্য আল্লাহ সাজানো গোছানো নাঈম নামক জান্নাত রেখেছেন, সুবহানাল্লাহ। আর যারা হুজ্জার তাদের জন্য আল্লাহ তাআলা জাহান্নাম, জাহিম নামক জাহান্নাম রেখেছেন, নাউজুবিল্লাহ।
এখন আবরারকে সংক্ষেপে বলছি। আবরার হলো এই ধরনের মাদ্রাসার সাথে যারা সম্পৃক্ত রাখে, যাদের সন্তান দেয়, অর্থ দেয়, বুদ্ধি দেয়, পরামর্শ দিয়ে এই নূরে মদিনা মাদ্রাসাগুলোর পাশে থাকে, তারা হলো আবরার। যারা এই মসজিদ মাদ্রাসা করে দেয় তারা হলো আবরার। অর্থাৎ এক কথায় যারা সৎ কাজ করে, ভালো কাজ করে, আমলে সোয়ালিহা করে, তারা হলো আবরার। জোরে কন্যা সুবহানাল্লাহ। আজকের মাহফিলে যারা আসছে, বসছে, যারা আসবে বসবে, তারা হলো আবরার। সুবহানাল্লাহ। এখনো যারা এলাকার এলোমেলো ভাবে ঘুরছেন, আমি অনুরোধ করব মাহফিলে এসে যান, আবরারের কাতারে পড়ে যান। এই আবরারের জন্য আল্লাহ তাআলা রেখেছেন জান্নাত। সুবহানাল্লাহ। আর যারা হুজ্জার, এক কথায় ফাহেশা কাজ করে, গুনাহের কাজ করে, খারাপ কাজের সাথে লিপ্ত থাকে, জুলুম করে, অন্যায় করে, ব্যভিচার করে, এক কথায় তারা হলো হুজ্জার। আল্লাহ তাআলা আমাদের হুজ্জারের কাতার থেকে আবরারের কাতারে এসে আল্লাহর জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ পাক তৌফিক দান করুন। সকলে বলে আমিন।